আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কিরে, ওই কিরে, চ্যালেঞ্জ। মধু মধু রসমালাই মধু মধু। চাচা হেনা কোথায়? চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে। রসমালাই রসমালাই, মধু মধু, আগুন আগুন আগুন। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, পিৎজা বাগ পিৎজা বাগ, মধু রসমালাই রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, পিৎজা বাগ, ওই কিরে, মধু রসমালাই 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 রসমালাই, পিৎজা বাগ, মধু মধু রসমালাই রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, পিৎজা বাগ পিৎজা বাগ পিৎজা বাগ, মধু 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 রসমালাই মধু। আরে বাবা রে বাবা, মধু রসমালাই রসমালাই মধু মধু, আগুন আগুন আগুন। এরকম বিরক্ত করলে আমি বলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ সালে আত্মহত্যা করবো ভাই।
না না ভাই, আমার কথা শুনেন, আপনার ভিডিওটা যেহেতু আমি করছি, আমি দর্শকের কাছে মাপ চেয়েছি আপনার ভাইয়া, আপনি আমার মাফ করে দেন আর আপনি কুল থেকে ঠান্ডা থেকে নাই, ঠিক আছে? আপনি আমার রাগ করেন না ভাই, ভিডিওটা আমি করাতে।
ভাই আমার কষ্ট ভাই, আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বস্তা ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে খাবে।
আমি আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা দেখাতে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই?
আহারে।
আমার।
রাত বাজে প্রায় দুইটা, দুইটাই ঘুম আসতেছে না। ফেসবুকে যে ঘটনাগুলো ঘটতেছে সেই ঘটনাটা দেখি আর বেশি খারাপ লাগতেছে। প্রসঙ্গ তরমুজওয়ালা একটা কথা বলে সে একটা মানে আবেগের বসে তার তরমুজটাকে প্রেজেন্টেশন করতে গিয়ে সে ভাইরাল হয়েছে। ভালো কথা, ভাইরাল হওয়াটা ভালো। সে এখন কান্নাকাটি করতেছে কেন জানেন? আমাদের মতো মানুষদের জন্য।
সে ভাইরাল হয়েছে, পিৎজা বার থেকে পিৎজা নিয়ে তাকে বলতে বলছে ওই কিরে ওই কুড়ি বলেন। এটা কোনো কথা? তরমুজ ব্যবসার সাথে পিৎজার কি সম্পর্ক? কি সম্পর্ক? আচ্ছা মানলাম পিৎজা খাইলাম, সঙ্গে তরমুজ খাইলাম, তারপরে দেখছেন ঘটনা, একটা মোবাইল কোম্পানি মানে একটা শোরুমে তাকে মোবাইল ভিতর তরমুজের ভিতরে ঢুকাইয়া কেটে বলতেছে ওই কিরে ওই কিরে ওই কিরে। ভাবা যায় এগুলা? আমরা কোন দেশের মানে কোন দেশে বসবাস করি যেখানে একটা কিছু হইলে একটা তরমুজ ব্যবসা এরকম রাস্তাঘাটে হাজার হাজার হকার আছে, ব্যবসায়ী আছে, রিক্সাওয়ালা আছে, মানে মানে যেটা ভাইরাল হয়েছে তার পিছনে আমাদের ছুটতে হবে। লোকটাকে ব্যবসা করতে দেন, লোকটাকে বাঁচতে দেন, লোকটাকে নিজের সংসার নিয়ে চলতে দেন। লোকটা এখন কান্নাকাটি করতেছে, এই দায়ভার কে নেবে? ওই কিরে ওই কিরে, কে নেবে দায়ভার? কে?